আসসালামু আলাইকুম, আমি সরিষা ক্ষেত দেখতে আসছি, এর সুমিষ্ট গ্রান নিতে আসছি। তো দুই ঘন্টা যাবত আমি এখানে আসছি, আসার পরে দেখছি আমার পিছনে যে লোকটা দাঁড়িয়ে আছে, এই ভাইটা অনেকক্ষণ যাবত এই ক্ষেতে দাঁড়িয়ে আছে, একবার ওদিক যায় একবার এদিক আসে। চলুন জানা যাক এই লোকটা কী কারণে এখানে আসছে বা কিসের জন্য সে দাঁড়িয়ে আছে। অবশ্যই বিশেষ কোনো কারণ আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাইয়া, আপনি এখানে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ যাবত দেখতেছি, এর বিশেষ কারণ কি একটু জানাবেন কি?
কারণ ভাই ফুলা বানায় যে শস্য খাতে বসে ফুল ছেড়ে মানে বাইঙ্গা ফেলাই লিগে দাঁড়িয়ে রয়েছি, খেত আসে লিগে।
ও ও যারা এখানে বেড়াতে আসে তারা এই ফুল ছিঁড়ে তারপরে ক্ষেত নষ্ট করে ফেলায়, তার মানে ক্ষেত আপনার।
হ্যাঁ, নস্য নস্য করে এলাই খেতে বসে। হ্যাঁ, খেত আবার।
ও, তো দর্শক বুঝতে পারছেন এই ক্ষেতের মালিক উনি নিজে। তো ওই ক্ষেতকে রক্ষা করার জন্য, ফুলকে রক্ষা করার জন্য উনি সারাটা দিন কষ্ট করে এখানে দাঁড়িয়ে থাকে শুধুমাত্র পাহারা দেওয়ার জন্য। কারণ সবাই তো এক না, এখানে দুষ্ট লোক আছে, অনেক লোক আছে খারাপ, ঠিক না ভাই?
হ্যাঁ, খারাপ মানে এই যে জায়গায় জায়গায় ভাঙ্গিয়া বসে তামুক খায় বিড়ি খায়, সমস্যা।
যাই হোক, তো অনেকে তামুক বিড়ি খায় এখানে এসে, আর অনেকে ছবি তোলার জন্য কি করে, মানে ক্ষেতের মাঝখানে চলে যান।
ছবি তুললে ছবি তুললে তো অসুবিধা নেই, ছবি তুললে কোনো অসুবিধা আছে নেই। খারাপ ধরনের যে কাজ করে এলে অসুবিধা।
হ্যাঁ, আর কি এখন এই কাজটা করতে তো আপনার নিজের কষ্ট হয়, সারাদিন থাকেন, কষ্ট হয় না?
কষ্ট তো স্বাভাবিক হয়, কষ্ট হইব না কে।
তো সবাইকে অনুরোধ করব, যারাই যেখানেই থাকেন না কেন, যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন, সরিষা সুন্দর জিনিস, এটা স্বাভাবিক, সবাই দেখতে যাবেন, সরিষা ফুলের ঘ্রাণ নিতে যাবেন। এখন তার মানে এই না যে আপনি সেই ক্ষেত নষ্ট করবেন, যেখানে সেখানে পাড়া দিবেন, ক্ষেতের মাঝখানে চলে চলে গিয়ে ছবি তুলবেন। এটা গৃহস্থের জন্য, আমরা গ্রামের ভাষায় গৃহস্থ বলি, ঠিক না? যারা ক্ষেত করে তাই বলি না, গৃহস্থ বলি না?
হুম,
যাই হোক, এই গৃহস্থের জন্য খুবই ক্ষতিকর। তারা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ক্ষেত চাষাবাদ করে, অথচ আমরা নিজের আনন্দের জন্য, নিজের সুবিধার জন্য, একটু ভালো লাগার জন্য তাদের এই হাজার হাজার টাকা লস করে ফেলি। এটা মোটেও কাম্য না, মোটেও ঠিক না। ঠিক বলছি না ভাই?
ঠিক।
কিছু উপদেশ দেন যাতে সবাই এরকম না করে,
হ্যাঁ, আমাদের সবাই জানি নষ্ট না করে। ছবি তুললে তো অসুবিধা নেই, দেখা গেছে তুললে অসুবিধা নেই, কিন্তু খেতে নাইমে খের শস্য ভাঙিয়ে গেলে অসুবিধা হয় আমার।
অসুবিধা হয়। তো ভাইয়ের কথা সবাই শুনলেন, সবাই একটু খেয়াল রাখবেন, সবাই একটু সতর্ক থাকবেন যে এই কাজটা যেন না হয় কখনো, কেউ যেন ক্ষেত ক্ষেত নষ্ট না করে। সবাই নিজে নিজের উদ্যোগে, নিজের দায়িত্বে ছবি তুলুন, ভালো কথা, একটু ঘুরতে যান, তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ আপনিও মানুষ, সেও মানুষ। আপনি হয়তো হয়তো ধনী পরিবারের বা যে পরিবারে হন না কেন, এই যারা কৃষক চাষ করে এরা সবাই কিন্তু ধনী না, অনেক আছে দরিদ্র, কষ্ট করে টাকা উপার্জন করে, কষ্ট করে চাষাবাদ করে। তো তাদের ক্ষতি করা মোটেও কাম্য নয়, এটা আমরা কখনোই আশা করি না। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন। এই দেখুন সরিষা ক্ষেত খুবই সুন্দর। তো আল্লাহ হাফেজ, টাটা।